হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরকে নিয়ে। তো ফার্স্ট আপডেট হচ্ছে mohunbagan শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে। তো mohunbagan শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে যে বার্তাটা দেবো তোমাদেরকে, তো শুভাশিস বোস কিন্তু গোল্ডেন বল জিততে চলেছে বা জিতবে এমনটাই কিন্তু বলতে চলেছি আমরা। তো ব্যাপারটা হচ্ছে, এর আগে আমি ভিডিওতে কিন্তু জানিয়েছিলাম শুভাশিস বোস এবং সুনীল ছেত্রী কিন্তু গোল্ডেন বল জেতার দৌড়ে আছে অবশ্যই। তো সেক্ষেত্রে শুভাশিস বোস কিন্তু পা দৌড়ে অনেকটা এগিয়ে আছে, কারণ তারা কিন্তু লিগ শিল্ড জিতেছে, ক্লিন শিট রেখেছে, প্রতিটা ম্যাচ প্রচুর পরিমাণে গোল করেছে এবং কম গোল খেয়েছে, এবং তার সঙ্গে দুর্দান্তভাবে শুভাশিস বোস ডিফেন্স করেছে, তার সঙ্গে শুভাশিস বোস দুর্দান্তভাবে গোল করেছে, দুর্দান্ত পাস করেছে, অ্যাকসেপ্ট করেছে, অ্যাক্রিসিভ করেছে। তো সেক্ষেত্রে শুভাশিস বোস সব দিক থেকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং আইএসএলের গোল্ডেন বলটা কিন্তু শুভাশিস বোসের হাতে ওটাই উচিত। তো দেখা যাক শুভাশিস বোস গোল্ডেন বল জিততে পারে কি না। গোল্ডেন বলে দৌড়ে কিন্তু সুনীল ছেত্রী অবশ্যই রয়েছে, আরও কয়েকটা প্লেয়ার রয়েছে এবং মূল প্লেয়ার শুভাশিস বোস তো অবশ্যই রয়েছেই। দেখা যাক লাস্ট মুহূর্তে কিন্তু শুভাশিস বোস গোল্ডেন বলটা নিতে পারে কি পারে না, তো দেখা যাক। তো যাই হোক, নেক্সট আপডেট নিয়ে এবার কথা বলি। তো mohunbagan শিবির লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ায় কিন্তু AFC থেকে mohunbagan শিবিরকে কিন্তু শুভেচ্ছা জানানো হয়েছে, যে mohunbagan কে কংগ্রাচুলেশন জানিয়েছে AFC থেকে AFC president, যে দুর্দান্তভাবে রেকর্ড করলো mohunbagan এ মরশুমে 52 পয়েন্ট এখনও পর্যন্ত প্রায় যা দেখা যাচ্ছে 58 পয়েন্টে কিন্তু গিয়ে শেষ করতে পারে mohunbagan। সবথেকে পয়েন্টের রেকর্ড করেছে, টানা ব্যাক টু ব্যাক দুবার লিগ শিল্ড জিতেছে, সেই কারণেই কিন্তু mohunbagan শিবিরকে AFC থেকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে, কংগ্রাচুলেশনস জানিয়েছে, mohunbagan কে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, ভালো ভালো কথা বলেছে অনেক কিছু। তো যাই হোক, এরমই আপডেট কিন্তু আছে আমাদের কাছে। তো নেক্সট এবং লাস্ট যে আপডেটটা নিয়ে তোমাদের সঙ্গে কথা কইব সেটা হচ্ছে ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরা কিন্তু একটা বড় মন্তব্য করেছে, সেটা হচ্ছে mohunbagan কে নিয়ে বলেছে MBSG কিন্তু ডিজার্ভ করে এই লিগ শিল্ড, এই লিগ শিল্ড জেতার ওদেরই কিন্তু যোগ্যতা আছে, কারণ প্রতি বছর তারা দুর্দান্তভাবে পারফরমেন্স করে, টপে থাকে, টানা পরপর ম্যাচ জেতার ওদের ক্ষমতা আছে।
অন্য কোনো টিম হলে কিন্তু আমি বলতুম ওদের কিন্তু যোগ্যতা নেই, পেয়ে গেছে। কিন্তু এটা mohunbagan এর ক্ষেত্রে কিন্তু এটা পুরোপুরি উল্টোই হবে, কারণ mohunbagan সব কিছু সবসময় ডিজার্ভ করে। যেভাবে যারা পারফরমেন্স করে তারা সেভাবে কিন্তু অবশ্যই ট্রফি এবং লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার তারা দাবিদার সবথেকে বড়, এবং তাদের প্লেয়ার্সরা প্রচুর পরিমাণে খেটে প্র্যাকটিস করে দুর্দান্তভাবে পরিশ্রম করে ভালো পারফরমেন্স করে। তো এটাই কিন্তু আশা করেছিলাম যে ওরাই লিগ শিল্ড জিতবে, ওরাই জিতেছে। তো যাই হোক, সার্জিও লোবেরা কিন্তু তোমার ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরা কিন্তু mohunbagan কে নিয়ে ভালো ভালোই মন্তব্য করেছে, ভালো ভালোই কথা বলেছে। যা সে জানে mohunbagan টিমটা কেমন, তাদের বিরুদ্ধে খেলতে গেলে কতটা ডিফেন্সিভ ভালো করে খেলতে হয়, কতটা মিডফিল্ড জোরালোভাবে রাখতে হবে, কতটা স্ট্রাইকিং লাইন ভালো করতে হবে। কারণ mohunbagan টিম প্রতিটা প্লেয়ার কিন্তু দুর্দান্তভাবে পারফরমেন্স করে এবং অন্যান্য টিম কিন্তু mohunbagan এর সঙ্গে খেলতে ভয়ও পর্যন্ত পায়। সেই কারণে কিন্তু সার্জিও লোবেরা এত বড় মন্তব্য করেছে এবং mohunbagan কে নিয়ে ভালো মন্তব্যই করেছে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।